ফুলকপি ফুলকপি এমনই একটা সবজি, শীতের দিনে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এই সবজিটি থাকবেই থাকবে। আর এই ফুলকপির বিভিন্ন আইটেম খেতে খেতে আমাদের মুখটা কিন্তু একদম পচে যায়। নিরামিষ দিনে এরকম ফুলকপির একটা অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আজ তোমাদের সঙ্গে। নিরামিষ দিনের কিন্তু চিন্তা মুশকিল আসান করার জন্য আজকে ফুলকপির এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে তোমাদের থাকতেই হবে। প্রথমে ফুলকপিগুলোকে আমি এরকমভাবে কেটে নিই, কড়াইয়ের মধ্যে জল আর নুন দিয়ে এটাকে কিছুটা টাইম একটু ভাপিয়ে নেব। এবার হালকা একটু সিদ্ধ হয়ে গেলে এটাকে ঝাঁঝরি দিয়ে একটি ঝুড়ির মধ্যে রেখে দেব। Welcome to our channel Jhal Misti Hensel. নিরামিষ দিনে রান্নার জন্য মুশকিল আসান একটা নতুন রেসিপি আজকের এই ফুলকপি। আমাদের ফুলকপিগুলো কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি বোলের মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বেসন এবং অল্প একটু কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন এবং গোটা জিরে। এই বেসনের মধ্যে যাবে কিন্তু অল্প একটু গোটা জিরে আর অল্প একটু আদা এবং লঙ্কা। আমি একটু থেঁতো করে নিয়েছিলাম সেই আদা এবং লঙ্কা, আর দিয়ে দিলাম চিনি আর একদম সামান্য হিং। এবার পুরো জিনিসটাকে আমরা একটু শুকনোভাবে ভালো করে মিশ্রণটিকে মিলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। অল্প অল্প জল দিয়ে আমি এর মধ্যে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না, জাস্ট এরকম টাইপের। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু রিফাইন্ড অয়েল। আজ আমি এই রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি। এবার ওই ব্যাটারটার মধ্যে ওই ফুলকপি ভাপিয়ে নেওয়াগুলোকে আমি এর মধ্যে চুবিয়ে কড়াইতে দিয়ে ভাজবো। নিরামিষ দিনের জন্য এরকম একটা রেসিপি আপনারা করে ফেলতেই পারেন বাড়িতে, যেটা কিন্তু দারুণ স্বাদের হয়। এটা কিন্তু রুটি, ভাত, পরোটা যে কোনো খাবারের সাথে চলতে পারে।
এবার ফুলকপিগুলো আমাদের ওপিঠটা ভাজা হয়ে গেছে, আমরা একটু চেঞ্জ করে নিয়ে দিয়ে দিলাম আরেকটা পিঠ ভাজার জন্য। প্রত্যেকটা ফুলকপি আমি এরমভাবে বেসনে চুবিয়ে ভেজে নিয়েছি। রেডি হয়ে গেছে আমাদের এই ফুলকপির পাকোড়াগুলো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ডুমডুম করে কেটে রাখা আলু। আমি এখানে একদম ছোট ছোট আলু চারটে মতন নিয়েছিলাম, সেগুলোকে ছোট ছোট করে কেটে এর তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব অল্প একটু হলুদ গুঁড়ো এবং সামান্য নুন। এই সমস্ত জিনিসগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওটাকে তুলে নিয়ে এবার দিয়ে দিলাম অল্প একটু রিফাইন্ড অয়েল। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে একটু বেশি পরিমাণে চিনি এবং একদম সামান্য পরিমাণে হিং। এই হিং আর চিনিটা ততক্ষণই নেব যতক্ষণ না একটা ফেনা ফেনা ভাব তেল থেকে উঠে আসে। এরকম ফেনা ফেনা ভাব যেই তেল থেকে উঠে আসবে, এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, এই সমস্ত মশলাগুলো এবং আদা আর কাঁচা লঙ্কা যেটা থেঁতো করে রেখেছিলাম তার 50% দিয়েছিলাম বেসনে এবং 50% দিলাম এর মধ্যে। দিয়ে এই মশলাগুলোকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপরে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে চারখানা ছোট ছোট টমেটো ইউজ করেছি। সেই টমেটোগুলো দিয়ে এবার মশলাগুলোর সাথে ভালো করে টমেটোগুলোকে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে টক দই। টক দইটা দেওয়ার পরে টক দই থেকে অল্প একটু জল ছাড়বে, তাই আমি এই মশলাগুলোয় আগের থেকে কোনো জল দিইনি। টক দই এবং টমেটোর যে জল ছাড়বে সেটা দিয়েই কিন্তু এই মশলাটা ভালোভাবে রান্না হয়ে যাবে।
এবার যেই তেল তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশ দিয়ে কিন্তু এই মশলাটাকে আবার একটু ভালো করে কষাচ্ছি। আমাদের মশলাটা কিন্তু অনেকাংশেই হয়ে গেছে এবং এর ভিতর থেকে দইয়ের যে একটা তেল তেল ছাড়া সেটা চলে এসছে। কারণ আমি এটা খুব কম অয়েলে রান্না করছি, তাই তেল ছাড়াটা মনে হয় আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আলু। যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে ভালো করে আবার একটু কষাচ্ছি। এবার কষানোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে জল। জলটা দিয়ে সব জিনিসগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা যে ফুটে আসবে, আমরা যে ফুলকপির পকোড়াগুলো করে রেখেছিলাম সেই ফুলকপির পকোড়াগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। ফুলকপির পকোড়াগুলো দিয়ে এবার সমস্ত জিনিসগুলোকে আবার একটু হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। এবার যখন ঝোলটা ভালো করে ফুটে আসবে তখন উপর থেকে ছড়িয়ে দিলাম কিছু চেঁড়া কাঁচা লঙ্কা। আমি একটু ঝোল ঝোল করে এই ফুলকপির তরকারিটা রান্না করছি। আপনারা যদি কেউ মনে করে থাকেন মাখা মাখা করে খাবেন বা গ্রেভি বেশি রাখবেন, সেটা করতেই পারেন। আমাদের এই ফুলকপির রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে কোনো ঘি দিইনি। আপনারা যদি মনে করেন একদম শেষে একটু ঘি দেবেন, দিতে পারেন। রেডি হয়ে গেল আজকের আমাদের নিরামিষ ফুলকপি পকোড়ার রেসিপি।